আজকারা বাড়তে বাড়তে কি করলো গত চার দিন আগে হুমকি দিল কলকাতা থেকে বাংলাদেশে মুখ্যমন্ত্রী খুনি বলে বাংলাদেশে কিপিং সোলজার পাঠান শান্তিরক্ষী বাহিনী আরে নির্ভোত মহিলা বাংলাদেশের সাহসী সেনাবাহিনী আফ্রিকাতে এশিয়ার বিভিন্ন দেশে শান্তি মিশন নিয়ে সফলতা অর্জন করছে আমার শান্তি ফিরাতে বহিরাগত শান্তি মিশন লাগবে না আমার আর সহ্য হয়নি উদ্দেশ্যটা ছিল জাতিসংঘ অনুমোদন দিলে বলবে জাতিসংঘর ওই আমেরিকার প্রেসিডেন্টে আবার ওরা দেবতা মানে বুঝলে বলতো যে দূর থেকে আসার দরকার কি আমরাই তো পাশে আছি আমাদেরকেই যুক্ত আমার স্বাধীনতা কিন্তু চলে যেত আমি আর সহ্য হয় নাই মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী বক্তব্যের দুই ঘন্টা পর আমি আমার বক্তব্য দিলাম দেখছেন কথা বলেন সারা পশ্চিম বাংলার মিডিয়াগুলো পরের দিন দেখি আমার বিরুদ্ধে সব নামছে উঠে পড়ে লাগছে আমি নাকি ডক্টর ইউনুসের প্রধান বুদ্ধিদাতা হ্যাঁ তিনটা নীতি আমি গভর্নমেন্টকে দিছি আলহামদুলিল্লাহ সরকার তিন টাকা শুরু করছে আমার কথা প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট আর প্রধান উপদেষ্টার কাছে যাইয়া হালুয়া রুটি না খেয়ে দূর থেকে সব পরামর্শ দাও ওইটি ভালো কি বলেন আমাকে ডেকেছিল এই গত চার দিন আগে মোলা মানিয়ে বসছে না তা আমি বলেছি যে আমার দিনে মাহফিল হবিগঞ্জ আমাকে নিতে গরিব মানুষগুলো কয়েক লাখ টাকা খরচ করছে দিনের বেলা হেলিকপ্টারে এখন প্রোগ্রামটা ক্যান্সেল করলে ওরা কিছু বুঝবে না আমি বলেছি সন্ধ্যায় হলে আমি বসতে পারি উনি বসছে দিনে আমি যাই নাই আমার আগ্রহ নাই আমার কথা দূর থেকে সৎ পরামর্শ ওইটাই ভালো কি বলেন আপনারা আমি ভারতকে থ্রেড করে বলেছি আমার দেশের স্বাধীনতার দিকে তাকাবা চোদ্দ কোটি মুসলমান আঠাইশ কোটি হাতে লাঠি তুলে নিবে দিল্লির লাল কেল্লায় ইসলামের ঝান্ডা উড়াই দেবেন সবাই প্রস্তুত আছেন বীর বাঙালি প্রস্তুত থাকুন আমার বাংলার স্বাধীনতায় যে হাত দিতে আসবে তার কালো হাত ভেঙে টুকরা টুকরা করে দেওয়া হবে আমার দেশের সবুজ লাল পতাকার দিকে কোন যে তাকাবে তার চোখকে উপরে দেওয়া হবে ভয় পাবেন না ওরা সিকিম দখল করছে সিকিম লেনদুব দর্জি ও ছিল মুখ্যমন্ত্রী ও ছিল প্রেসিডেন্ট সিকিমকে ওরা ওদের রাজ্য বানাইছে ওইটা সিকিম ওখানে সব হিন্দু তোমাদের জাত ভাই নিস সমস্যা হয় নাই এটা বাংলাদেশ বিশ্বমান চিত্রে একটি স্বাধীন রাষ্ট্র চোদ্দ কোটি মুসলমান আছে ভালো মতো সম্মান শ্রদ্ধা করবা বাংলাদেশকে আমরাও তোমাদেরকে ব্যবসা দিব আজকে বাংলাদেশের লোকজন যাচ্ছে না পশ্চিম বাংলার হসপিটালগুলো বন্ধ খাবার হোটেল বন্ধ পরিবহন বন্ধ ডাক্তাররা সব ক্ষমা চাইতেছে ওহে বাংলার দেবতারা আসুন দশ পার্সেন্ট ডিসকাউন্টে ট্রিটমেন্ট দিব আমি বাংলাদেশের রুগীদেরকে বলবো আর ছয়টা মাস ধৈর্য ধরেন বিনা পয়সায় ট্রিটমেন্ট দিতে পায়ে ধরবে আপনাদেরকে সবার সুধি শুধু বলছিলাম ধর্ম নিরপেক্ষতা এক জিনিস আর ধর্মীয় স্বাধীনতা অমুসলিমরা অমুসলিম পরিচয়ে থাকুক তারা তাদের গন্ডির মধ্যে থাকবে কিন্তু ধর্মনের নিরপেক্ষতা বা সেকুলারিজম এটা ধর্মহীনতা এটা মুসলমান বিশ্বাস করতে আপনাকে ইসলামকে বিশ্বাস করতে হবে ইসলাম ইজ দ্য বেস্ট ইসলাম ইজ দ্য লাস্ট ইসলাম ইজ ফুললি কমপ্লিটেড বাই অল মাইটি আল্লাহ ইসলামই শ্রেষ্ঠ ইসলামই শেষ ইসলাম আল্লাহর পরিপূর্ণ জীবন বিধান বলেন সুবহানাল্লাহ এর বাইরে আপনি এর বাইরের বিশ্বাস নিয়ে আপনি মুসলিম হতে